নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকে পুজোর ঘরের ব্লগ শুরু করলাম। আমাদের হঠাৎ করে একটু কলকাতায় যেতে হয়েছিল, সেটা আপনাদের ব্লগে শেয়ার করব। মেয়ের জন্যই একটু যেতে হয়েছিল, একদিনের জন্য গেছিলাম, ঘুরে আবার চলে এসেছি। পরশু গেছিলাম, আজকে বাড়িতে চলে এসেছি ফেরত। তো পুজো করতে একটু দেরি হয়ে গেল, ব্লগ বানাতে দেরি হয়ে গেল, শুয়ে পড়েছিলাম, টায়ার্ড ছিলাম। তো ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম বন্ধুরা, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কেন গেছিলাম কেন গেছিলাম তো বলেই দিলাম, মেয়ের জন্য গেছিলাম, মেয়ের একটা কলেজ ভিজিট ভিজিট করতে গেছিলাম, তো একদিনের জন্য। বন্ধুরা প্লিজ ব্লগে আর কলকাতায় গেছি, যেটুকু করতে পেরেছি ব্লগ সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর একটি ব্লগ হবে, প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা হঠাৎ করে আমাদের কলকাতায় আসতে হয়েছে মেয়ের একটা কলেজের জন্য। আজকেই এসেছিলাম সকালে, আর আজকেই রাত্রে ফেরত যাব। এখন আমরা এই যে গ্রিন লাইন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি।
দেখা যাচ্ছে না এখান থেকে, ওই যে ওখানে
চারপাশটা দেখিয়ে দে, চারপাশটা দেখিয়ে দে। তো আজকেই বাড়ি ফেরত যাব বন্ধুরা। এই ভিডিওটা আমি কালকে ভিডিও ছাড়বো, সেটাতে দেখাবো। আজকে তো করবো না ভিডিও, মানে ভিডিও করছি, ব্লগ বানাবো না।
ব্লগ।
এই ব্লগগুলো সব আমি কালকে ব্লগে দেবো। তো প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। কালকে ব্লগে এগুলো সব দেখতে পাবেন। আজকে এসেছিলাম, একটু কাজ ছিল,
এখন ঘুরু ঘুরু করে বাড়ি।
এখন একটু ঘুরু ঘুরু করছি, একটু নিউ মার্কেটে ফুচকা খাবো।
কি সুন্দর বাতাস,
চারিদিকটা একটু দেখিয়ে দে বন্ধুদের।
সবাই পাখিগুলো বাড়ি যাচ্ছে, কি সুন্দর লাগছে আকাশটা দেখো, পিঙ্কি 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 আকাশ।
হ্যাঁ, চারি সাইডটা একটু দেখিয়ে দে। গ্রিন লাইন মেট্রো স্টেশনে আমরা ওয়েট করছি,
গ্রিন লাইন মেট্রো স্টেশন না, এসপ্ল্যানেডের গ্রিন।
এসপ্ল্যানেডের। হ্যাঁ, তো প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাবো কালকে। আর খুব বেশি মানে কলকাতার ব্লগ করতে পারিনি, এখন এতক্ষণে করলাম, কারণ সারাদিন কলেজ খুঁজতে এ করতে সময় চলে গেছে মেয়েকে নিয়ে। এখন একটু ফাঁকা পেলাম, এখন একটু ফুচকা টুচকা খাবো, নিউ মার্কেটে ঘুরবো, ঘুরে বাস করে টাটা বাই বাই কলকাতা।
এখন একটু ফাঁকা টাইম পেয়েছি, এক ঘন্টা। তাকে চলো,
আমি করছি তো, কর চল, দাঁড়া, অত তাড়াতাড়িও যাস না। এখন আমরা স্কুপ খাচ্ছি দুটো, আমারটা মেয়ে নিয়েছে, এই যে, হ্যাঁ এই যে চলো ফুচকা খেলাম।
ভালোবাসা অনেক জায়গা, অনেক জায়গা,
হুম, অনেক জায়গায় ফুচকা খেলাম আজকে, অনেক ফুচকা খাওয়া হয়েছে, তাই না? দাঁড়িয়ে আজকে অনেক আইসক্রিম, অনেক ফুচকা খেলাম।
অনেক আইসক্রিম খেয়েছি আমরা। হ্যাঁ, আমি এখানে ঘটি গরম খাচ্ছি, শেষের দিকে প্রায়। আমারও আইসক্রিম আছে, দেখাও।
চকোবার
আমার আইসক্রিম এখানে, আর এখানে আছে সিক্রেট, বলবো পরে।
সব আছে। বড়া ভাজা নিয়েছি, বাসে খাবো।
বললে কেন? বললাম সিক্রেট, পরে বলবো। আমার কোনো গুরুত্ব নেই তোমার লাইফে।
হুম, অবশ্যই বাবা।
হুম,
আহ, কি সুন্দর বাতাস।
সরি, আজকে একটু ভিডিওটা বাজে হচ্ছে, কারণ আমি এক হাতে খাচ্ছি এক হাতে ভিডিও করছি।
Okay, no problem. মানে একদিনে আসা আর একদিনে যাওয়া, ভীষণ চাপের মধ্যে ছিলাম, খুব মানে প্রয়োজন ছিল বলে আসলাম, মানে আসাটা এতটাই দরকার ছিল।
ইম্পর্ট্যান্ট।
হুম, মেয়ের কলেজটা ভিজিট করা খুব দরকার ছিল বন্ধুরা, সেই কারণে আসা, সেই জন্য এত তাড়াতাড়ি এলাম,
এই বাবা, সরি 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 সরি, মাটি দেখছিলাম এতক্ষণ ধরে।
সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, তো এই ব্লগগুলো সব আমি কালকে দেবো বলেছি আগেও।
এখানে লাইটিংটা এত সুন্দর, তোমাকে ভীষণ ভালো লাগছে দেখতে।
ভীষণ তাই
হুম, না অ্যাকচুয়ালি, আর তোমার ক্যামেরাটাও খুব সুন্দর।
এটা ওই ঘুরিয়ে নাও একটু, তোমাকেও দেখাও, দুজনে দুজনেই একটু করি।
না আমাকে দেখাবো না, তোমার ভালো লাগছে না? আমি ঘেমে আছি তাই।
একটু খাও, একটু খাও।
হুম হুম আমি খাবো আমারটা।
আজকে প্রচুর ফুচকা খেলাম, প্রচুর আইসক্রিম খেলাম।
আমি ভালো ভালো খাবার খেয়েছি আজকে,
আজকে স্যাটারডে নিরামিষ,
তাও একটু একটু হয়ে গেল আজকে, কিছু করার নেই।
একটু পেঁয়াজের নাড়াচাড়া, বাইরে তো কিছু করার নেই।
ভালো লাগছে না?
রোল কত দূর? এই যে বন্ধুরা, আজকে রাত্রে আমাদের ডিনারে হবে এগ রোল। এই যে ডিম, এই যে ভেজে রেখেছে মেয়ে, একটা একটা ভাজছে আর একটা অলরেডি ভাজা হয়ে গেছে। আমার একটা খাওয়া হয়ে গেছে আর মেয়ে একটা খাচ্ছে আর ভাজছে। আজকে আমাদের ডিনারে হচ্ছে
যা
এগ রোল, বাড়িতে বানাচ্ছি। দুপুরে তো হোটেল থেকে খেয়ে এসেছিলাম বন্ধুরা, বাইরে থেকে এসে আর কিছু করতে পারিনি। তো দুপুরে হোটেলে গিয়ে খেয়ে এসেছিলাম, বাড়িতে ডিম রাখা ছিল, তো মেয়ে সেই জন্য এগরোল বানাচ্ছে। ভেরি টেস্টি হয়েছে, আমিও একটা খেলাম, এত সুন্দর হয়েছে বলার কথা না। আমার মেয়ে এগুলো খুব সুন্দর ভাজে, সত্যি খুব ভালো।
রাজন, তুমি হেল্প করে দিয়েছো বলে ভালো হয়েছে।
তো আমি তো কেটে কুটে দিলাম শুধু, বাকিটা তো তুমিই করলে বাবা। মানে ওর এইসব জিনিসগুলো এত সুন্দর করে বন্ধুরা। আর এই যে এখানে একটু সর বাবা, দেখাই বন্ধুদের। আর এখানে এই যে ডিম ডিম রাখা আছে, এই যে পেঁয়াজ টেয়াজ এগুলো সব আমি কেটে দিয়েছি, পেঁয়াজ শসা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। একটা এই যে এইভাবে ভেজে ভেজে আগে রাখছে, তারপর আমি রুটিটা আমি বানিয়ে দিয়েছি, বলো।
হ্যাঁ, রুটি আমি পারবো না জীবনে বানাতে।
ময়দার রুটি, ময়দার রুটিটা বানিয়েছি, ও তেল দিয়ে ভেজে এগরোল বানাচ্ছে বন্ধুরা। একটা আমি খেলাম, একটা ও খেলো, আর বাকিগুলো সব ডিনারে বসে বসে খাবো। ভাজার সাথে সাথে আর দুজনের মন মানলো না, দুজনেই খেতে লাগলাম।
এত ভালো হয়েছে,
এত সুন্দর হয়েছে, এত স্মেল, সুন্দর স্মেল বেরোচ্ছে। আমাকে একটা দিল, মাম্মা খেয়ে দেখো।
তেলটা বেশি করে।
তো বন্ধুরা এই তো আমাদের এখন এগরোল ভাজা চলছে, খাওয়া দাওয়া হবে, সেটাও দেখাবো। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আমার মেয়ে রোল বানাচ্ছে এখন, দেখতে থাকুন। বাবা একটু এদিকে মুখটা দেখাও।
হ্যালো।
এই যে বন্ধুরা এতগুলো চারটে, দুটো করে চারটে, তখন একটা করে খেয়েছি আর এখন দুটো করে চারটে। এক এই দুটো ডবল ডিমের করেছে করেছে মেয়ে, আর এইগুলো সব সিঙ্গেল ডিমের। তো এতগুলো এগরোল এখন আমরা রাত্রে ডিনার করবো।
ইয়ে।
বানিয়ে মেয়ে বানালো, আপনাদের তো দেখালাম। খাওয়া দাওয়া করবো। অনেক দিন থেকে মেয়েও বলছিল, আমিও ভাবছিলাম যে বাড়িতে রোল বানাবো রোল বানাবো।
হুম।
তো আজকে শেষমেশ বানানো হলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর অনেক অনেক করে আমার ভিডিওটি শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব। আপনারা আমাকে খুব সহযোগিতা করছেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। আজকের মতো টাটা।